প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই দোয়া এবং Amol করে থাকি। দোয়া এবং আমলের পরে মোনাজাত করি, দোয়া করি, কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। আমরা হতাশ হয়ে পড়ি, কি জন্য আমার দোয়া কবুল হয় না, কি জন্য আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা কবুল করেন না। এখন অনেক মানুষের দোয়া কবুল হয়, অনেক মানুষের দোয়া কবুল হয় না। এর কারণ হলো আমরা ঠিক মতো আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে পারি না, চাইতে পারি না। এই মোনাজাত করার সঠিক নিয়ম আমরা জানি না। কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইলে, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া, আমাদের চাওয়া পাওয়াগুলো সঙ্গে সঙ্গে কবুল করবেন, আমাদেরকে দান করবেন। এগুলো জানতে হবে প্রিয় দর্শক শ্রোতা। আমরা যদি সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইতে পারি, সঠিক সময় চাইতে পারি, তাহলে আমাদের কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার সঠিক নিয়ম, শুরুতে কি পড়বেন এবং মোনাজাতের মাঝে মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো সময় মোনাজাত করা যায়। আপনারা যে কোনো সময় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন, চাইতে পারবেন। দিনে রাতে, দাঁড়ানো অবস্থায়, শুয়ে অবস্থায়, বসা অবস্থায়, এবং কি উজু ছাড়া বা উজু করে, এমনকি গোসল ফরজ অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলার কাছে যখন মন চায় তখন চাইতে পারবেন, কিন্তু চাওয়ার নিয়ম আছে। নিয়ম অনুযায়ী চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন। উজু অবস্থায় পশ্চিম দিকে ফিরিয়া দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়। উজু ছাড়া অন্যদিকে ফিরিয়েও মোনাজাত করা যাবে, কোনো সমস্যা নেই। মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব। আমরা যে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এটা মুস্তাহাব। আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন। যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনয়ভাবে হাত তুলে দোয়া করবে, এইভাবে দোয়া করলে সেটা আল্লাহ তাআলা কবুল করে নেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রিয় হাবিব বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। বলুন না সুবহানাল্লাহ। তার বান্দা যখন তার নিকট দুহাত তুলে প্রার্থনা করে, তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা যখন আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, আমাদের দোয়া কবুল করেন। তিরমিজি শরীফের হাদিস। মোনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মন দীর্ঘ আশা নিয়ে যে আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন আর তিনি অবশ্যই আমার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, এই আশা নিয়ে এই আল্লাহ তাআলার কাছে অন্য অনুরোধ মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এটা ভাবা যাবে না যে আমি তো পাপী, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন কি না, এরকম সন্দেহ থাকলে বা আল্লাহ তাআলা কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমাশীল। আল্লাহ তাআলা আমাদেরকে কত মহব্বত করে আমরা নিজেও জানি না। যতই পাপ করি না কেন আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা পাহাড় সমান গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। বান্দা যতই পাপ হোক না কেন আন্তরিকভাবে তওবা করে জান্নাতুল ফেরদৌসের আশায় রেখেই দোয়া করবে। যতই পাপ করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবে। তওবা করে আমরা যদি দোয়া করতে পারি জান্নাতের আশায়, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার আশায়, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। বিপদ যতই বড় হোক না কেন আল্লাহ তাআলা তার সব ইচ্ছা পূরণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওই আশা নিয়েই দোয়া করতে হবে। আমাদের যত আশা আকাঙ্ক্ষা আছে সব নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ ছাড়া কে দিবে আমাদেরকে বলুন তো ভাই? প্রিয় দর্শক শ্রোতা, একমাত্র আল্লাহ তাআলা পারে আমাদের সব কিছু, আমাদের প্রয়োজনগুলো পূরণ করে দিতে, আমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিতে, আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিতে। প্রিয় দর্শক, আর যে দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ দিয়ে বুঝে শুনে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমরা মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, চাইবো যেটা মনোযোগ দিয়ে চাইবো। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে মুখে উচ্চারণ করে গেলে, আল্লাহ আমি মুখ চাই তুমুক চাই, মুখে মুখে উচ্চারণ করে গেলাম, অন্তর থেকে বললাম না, তাহলে লোক দেখানো দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। বলুন সুবহানাল্লাহ। খুশি হয়ে আমাদের দোয়াগুলো কবুল করেন। মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। প্রিয় দর্শক, মোনাজাত করার নিয়ম হলো আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে হলে, নিতে হলে নিয়ম হলো প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। আমরা যদি মানুষের কাছে কিছু চাই, যে প্রথমে যদি তার প্রশংসা করি, তুমি অনেক ভালো, তোমার চরিত্র অনেক ভালো, তোমার ব্যবহার অনেক ভালো, অনেক প্রশংসা করার পর তার কাছে কিছু চাইলে দেখবেন তিনিও দেওয়ার জন্য রাজি হয়ে যান। মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে এজন্য শুরু করতে হবে।
এই বলে প্রশংসা করা যেতে পারে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আপনারা শুরুতে এটা পড়তে পারেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, অথবা এটা বলে আল্লাহ তাআলার প্রশংসা করা যেতে পারে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, অথবা আপনারা এই সহজ এটা বলেও প্রশংসা করতে পারেন আল্লাহ তাআলার। তা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোনাজাতের শুরুতে এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাত শুরু করতে পারেন। এরকম যে কোনো এক বা একাধিক এরকম আল্লাহ তাআলার প্রশংসামূলক অন্যান্য বাক্য বলে আল্লাহ তাআলার প্রশংসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। ছোট বড় যে কোনো দরুদ পড়া যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রশংসা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনার দরুদ পড়তে হবে। ছোট বড় যে কোনো দরুদ পড়া যেতে পারে। আপনার কাছে যেটা ভালো লাগে সে দরুদ পড়বেন। সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যেটা পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যেটা আপনার আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এটা না পড়ে ছোট্ট অন্য দরুদও পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আল্লাহ তাআলা প্রশংসা করবেন, তারপর দরুদ শরীফ পাঠ করে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলেই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলা প্রশংসা রাসূলের প্রতি দরুদ পাঠ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে দেয়, অতঃপর রসুলের প্রতি দরুদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা হয় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। এরপরে নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া ও আখিরাতে যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সব চাইতে কম কথায় সব চাইতে বেশি প্রার্থনা করার এই দোয়াগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অধিকাংশ দোয়া করত এই দোয়াটি পাঠ করে। দোয়াটি হলো আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালে জীবনও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামে আযাব থেকে বাঁচাও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আতিনা পড়া যাবে অথবা রব্বানা আতিনা, দুইভাবে পড়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন ওই দোয়া করতেন যে দোয়াটি আপনাদেরকে একটু আগে শিখিয়ে দিলাম। আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও ওই দোয়াটি করতেন। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ শরীফের হাদিস। এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য এই দোয়াটি বেশি বেশি করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি তেমনই দয়া করো যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য সঠিক নিয়মে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। প্রথমে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করব। তারপর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং দোয়ার মধ্যে এই দোয়াটি বেশি বেশি পাঠ করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার এবং রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে দোয়া করতে পারলে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে তোমার কাছে বেশি বেশি দোয়া ও মোনাজাত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন, কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।